আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো সেমাই পিঠা বা চষি পিঠা। সেমাই পিঠা বানানোর জন্য প্রথমে আমি আটাটা করে নিব। আটা করতে আমি প্রথমে পানি দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব চালের গুঁড়ো। দিয়ে আস্তে আস্তে আটাটা ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে আটাটা মথে নেব। মথা হয়ে গেছে। এখন আমি কিছুটা আটা সাদা রেখে দিলাম, কিছুটা আমি রেড কালার দিয়ে দিলাম একটু কালারফুল করার জন্য। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব আস্তে আস্তে, এই যে এরকম করে। চষি পিঠা বানানো খুবই সহজ। একটু এরকম লম্বা লতার মতো বানিয়ে হাত দিয়ে একটু প্রেস করলেই হয়ে যায়। বানানো হয়ে গেল। এখন আমি রান্না করব। আমি এখানে দুধটাকে আগে জাল করে ঘন করে নিয়েছি। এখন একটা প্যানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2-3টা এলাচ।
দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। এখন ভালো করে জাল করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এ পর্যায়ে আপনারা নারকেল কুচি দিতে পারেন, কাজু বাদাম দিতে পারেন, কিন্তু আমার বাচ্চারা নারকেল খায় না, এই জন্য আমি নারকেল কুচিটা দিলাম না। আমি দুধটা এখানে খুব ঘন করে দিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে আস্তে আস্তে কিছুক্ষণ রান্না করব। এখন রান্না করা শেষ, পরিবেশনের পালা। এই যে আমার রান্নাটা ঠিক এরকম হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।